বাংলা ভাষা ও সাহিত্যের আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের যুগবিভাগ নিয়ে। বাংলা সাহিত্যের যুগকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে প্রাচীন যুগ, দ্বিতীয় হচ্ছে মধ্যযুগ, তৃতীয় হচ্ছে আধুনিক যুগ। আমরা এই যুগ বিভাগ নিয়ে একটু আলোচনা করব। প্রথমটা হচ্ছে প্রাচীন যুগ। প্রাচীন যুগ। প্রাচীন যুগে ব্যাপ্তিকাল ছিল হচ্ছে 650 থেকে 1200 সাল পর্যন্ত, 1200 সাল পর্যন্ত, প্রায় 550 বছর। এই মতবাদটি দিয়েছে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200 সাল পর্যন্ত ছিল হচ্ছে প্রাচীন সাহিত্যের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে হবে হচ্ছে 250 বছর পর্যন্ত, 250 বছর। এটা হচ্ছে প্রাচীন যুগের ক্ষেত্রে। তো বাংলা সাহিত্যের দ্বিতীয় যে যুগ বিভাগ সেটা হচ্ছে মধ্যযুগ। মধ্যযুগের ব্যাপ্তিকাল আমাদের হচ্ছে 1200 থেকে 1800 সাল পর্যন্ত। মধ্যযুগের ক্ষেত্রে প্রথম যে অংশটুকু, প্রথম পার্ট, মধ্যযুগের শুরুতেই 1200 থেকে 1350 পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে অন্ধকার যুগ। এই অংশটা হচ্ছে অন্ধকার যুগ। অন্ধকার যুগ কেন বলা হয়? এই 1200 থেকে 1350 সময়ে বাংলা সাহিত্যে তেমন উল্লেখযোগ্য কোনো সাহিত্য নিদর্শন পাওয়া যায় নাই, যার কারণে এটাকে বলা হচ্ছে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। এই মধ্যযুগকে আবার বিভিন্ন প্রেক্ষাপটে আমরা বিভিন্ন অংশে ভাগ করতে পারবো। সেটা হচ্ছে আমরা যদি করি, প্রথমে যদি প্রাক চৈতন্য যুগ, প্রাক চৈতন্য যুগ, প্রাক চৈতন্য যুগ, এটা হচ্ছে চৈতন্য যুগ এবং চৈতন্য পরবর্তী যুগ, চৈতন্য পরবর্তী যুগ। এখানে প্রাক চৈতন্য যুগের ব্যাপ্তিকাল হচ্ছে 1200 থেকে প্রাক চৈতন্য যুগের ব্যাপ্তিকাল হচ্ছে 1200 থেকে 1500। চৈতন্য যুগের ব্যাপ্তিকাল হচ্ছে 1500 থেকে 1700। চৈতন্য পরবর্তী যুগ হচ্ছে 1700 থেকে 1800। এটা হচ্ছে মধ্যযুগের চৈতন্য যুগের অন্তর্ভুক্ত ক্ষেত্রে প্রাক চৈতন্য, চৈতন্য যুগ এবং চৈতন্য পরবর্তী যুগ। এবং মধ্যযুগে আরও একটি শ্রেণী বিভাগ আছে, সেটা হচ্ছে, আমরা যদি আরও একটা শ্রেণী বিভাগ করি, সেটা হচ্ছে তুর্কি যুগ, এরপর হচ্ছে সুলতানি আমল এবং হচ্ছে মুঘল আমল। এই মধ্যযুগকে এইভাবেও ভাগ করা যায়। তুর্কি যুগের ব্যাপ্তিকাল ছিল হচ্ছে 1200 থেকে 1350, সুলতানি আমল ছিল হচ্ছে 1351 থেকে 1575 এবং মুঘল যুগ ছিল হচ্ছে 1576 থেকে 1757 সাল পর্যন্ত। এ হচ্ছে মধ্যযুগের দুই ধরনের শ্রেণী বিভাগ। এবং এর পরবর্তী যে যুগটা হচ্ছে সেটা হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগের ব্যাপ্তিকাল হচ্ছে 1800 থেকে বর্তমান কাল পর্যন্ত, বর্তমান কাল পর্যন্ত। এই মধ্যযুগ এবং এই আধুনিক যুগ এর মধ্যবর্তী একটা সময় আছে, সেটা হচ্ছে 1760 থেকে 1860। এই সময়টা কালকে বলা হচ্ছে যুগ সন্ধিকাল। এই দুইটা যুগের মাঝখানের অংশ, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে যুগ সন্ধিকাল, যুগ সন্ধিকাল বা অবক্ষয় যুগ, অবক্ষয় যুগ। এই দুইটা যুগের মাঝামাঝি অংশ হচ্ছে এটা যুগ সন্ধিকাল অথবা অবক্ষয় যুগ নামে পরিচিত। আধুনিক যুগকে আমরা আরো বেশ কিছু ভাগে ভাগ করতে পারি অংশে। সেই অংশটা হচ্ছে প্রথম পর্ব, সেটা হচ্ছে 1800 থেকে 1860। এই পর্বটাকে আমরা নাম দিতে পারি হচ্ছে প্রথম পর্যায়, প্রথম পর্যায় বা প্রস্তুতি পর্ব।
প্রস্তুতি পর্ব। এরপরের পার্ট হচ্ছে 1860 থেকে 1900, 1860 থেকে 1900, এটা হচ্ছে রবীন্দ্র পূর্ব যুগ, রবীন্দ্র পূর্ব যুগ। এরপরে হচ্ছে 1901 থেকে 1941 সাল পর্যন্ত বলা হয় হচ্ছে রবীন্দ্র যুগ, রবীন্দ্র যুগ বা রোমান্টিক যুগ। এবং 1941 সাল থেকে 1941 থেকে বর্তমান পর্যন্ত বলা হচ্ছে কি রবীন্দ্র পরবর্তী যুগ, রবীন্দ্র পরবর্তী যুগ। এই ছিল হচ্ছে আমাদের যুগবিভাগ। আমাদের পরবর্তী ক্লাসে এই যুগ বিভাগ কোনটার কি অংশ, কেন নামকরণ করা হয়েছে এই যুগ বিভাগে, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এবং আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা যুগের গুরুত্বপূর্ণ যে সাহিত্যগুলো রয়েছে সেই সাহিত্যকর্ম সম্পর্কে ডিটেলসে ক্লাস থাকবে। সবাইকে ধন্যবাদ।